বাকি কথা হুজুর কইবানি, আমি করছি না। চারিদিকে কত কথা হয়। সেদিন দেখি একজন দাওয়াত দিচ্ছে, মুহতারাম বলতেছে, ভাই আপনার খুঁজেই পাচ্ছিলাম না। তা কি করে খুঁজে পালেন? বলছে একজন আপনার বিরুদ্ধে দেখলাম স্ট্যাটাস দিয়েছে যে এরে প্রধান বক্তা বানাইছে কিনা। তো এই স্ট্যাটাসে দেখলাম আপনার নাম মেনশন করেছে আর একজন, যে কবির ভাই আপনার নিয়ে স্ট্যাটাস দিয়েছে, ওই নাম ধরি ধরি আপনার খুঁজে পাইছি। ভাই দাওয়াত একটা দেন, টাকা যা নেবেন কোনো অসুবিধে নেই। তার মানে সমালোচনা করলেও লাভ। কথা বোঝেননি? আমরা হইল সভাপতি সাহেব মাইন্ড করিয়েন না, মানে জাতের করা, যেমনে যাব কাটতে কাটতে যাব, ঠিক কি না? ওরে ভাই মায়ের খেলেও লাভ হয়। আপনাদের ইউনিয়নে না মায়ের খেয়ে চেয়ারম্যানে পাশ করেছি শুনলাম। হ্যাঁ, মাঝে মাঝে মায়ের খেলেও লাভ হয়, পাখা বখরার জায়গা খুঁজে পাও না। হ্যাঁ, এজন্যে আমাদের বিরুদ্ধে যারা কথা বলেন আমরা তাদেরকে স্বাগতম জানাই, আমরা তাদেরকে welcome করি। আমরা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহের মতো তাদের জন্য সম্ভব হলে বাজার করে নিয়ে যাব যারা আমাদের বিরুদ্ধে কথা বলো, কারণ তোমাদের এই বিরুদ্ধচারণগুলো আমাদেরকে আরো প্রশস্ত করে, আরো পরিচিত করে, আরো পরিমার্জিত করে, আরো গঠনমূলক করে গড়ে দেয়। বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল, এই মাহফিল যে সে মাহফিল নয়, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই মাহফিল বাস্তবায়ন হচ্ছে। একবার, দুইবার, তিনবার এটার ডেট চেঞ্জ হয়েছে, বক্তা চেঞ্জ হয়েছে, কিন্তু যতবার বক্তা চেঞ্জ হয়েছে, ডেট চেঞ্জ হয়েছে, বরাবরই কবির বিন সামাদ নামটা একটু থেকেছে আর কি, নিচের দিকে মুহতারাম। তো এখন গোলেমালে চেঞ্জ হয়েছে কি করে আর কবির থেকেছেও কি করে, আবার এটা বাহাদুরি না, মানে অন্য যে বক্তাদের চেঞ্জ করেছে ওকে আর ডেট পাওয়া যায়নি, বোঝেননি? কবিরের ডেটটা আছে এই জন্যই পাওয়া গেছে। তো ডেট দিনের বেলায় বলে পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। মুহতারামের সাথে আমার আজকে প্রথম মাহফিল। তো এখানে ভূমিকায় যে কথা বলতে চাই সেটা হলো, আমরা দেখছি গোটা বিশ্বে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ইসলামকে চতুর্মুখীভাবে ষড়যন্ত্র করে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার পায়তারা চালানো হচ্ছে, বলেন ঠিক কিনা? কিন্তু ইতিহাস সাক্ষী, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। শুধু বাংলাদেশের জনগণ নয়, গোটা বিশ্ব তাদেরকে অ্যাভয়েড করেছে, বলেন ঠিক কিনা? কানাডা, কানাডা পর্যন্ত ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? হ্যাঁ, কানাডা, এই কথা শোনেন, কানাডা তাই দেখ মানে ঢুকতে দিনি, তাহলে এই চোখ আলাদা হলে কি করতো? কথাটা বোঝা গেছে? কানাডা ও তো দেখতে পায় না, তো দেখতে পায় না তাই ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো?
এই জন্য ইসলাম নিয়ে, ইসলামী মূল্যবোধ আমার গোটা বাংলাদেশের জনগণ শুধু নয়, বাংলাদেশের সরকার, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, এটা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। সুতরাং যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করবে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলে দিতে চাই, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করার পায়তারা করবে না। যারা তাফসির মাহফিল নিয়ে ষড়যন্ত্র করবে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তাফসির মাহফিল নিয়ে পায়তারা, ষড়যন্ত্রের পায়তারা করবে না, তোমাদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করা হবে। এই দেশের মানুষ ইসলাম চায়, এই দেশের মানুষ কোরআন চায়, এই দেশের মানুষ আল্লাহ ও তার রাসূলকে চায়, এই দেশের মানুষ ইসলামিক মূল্যবোধ নিয়ে বেঁচে থাকতে চায়, এই দেশের মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী থেকে কবরে যেতে চায়। বলেন ঠিক কিনা? সেই ইসলামী মূল্যবোধকে দমিয়ে দিবা, এই দেশকে তোমরা মগের মুল্লুক পাইছাও। সরকারও তো এই এদের পক্ষে নেই যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, ঠিক কিনা? এই জন্য আইনউদ্দিন আল আজাদ ভাইয়ের সেই গানটার কথা মনে পড়ে যায়, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। কি? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। ঠিক না? এই দেশ লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে লাখো শহীদের রক্ত পড়ে আছে। এই দেশের ভাষা এনেছি আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, এই দেশ এনেছি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। আমরা সেই জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছি, দেশের জন্য জীবন দিয়েছি। যদি প্রয়োজন হয়, যদি কোরআনের পক্ষে ডাক আসে, সেই মিছিলে শরিক হয়ে আমরা প্রয়োজন যদি হয় আবারও বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করবই করব। কারা কারা রাজি দুটি হাত দেখাতে হবে। সম্মানিত ভাইয়েরা, আসলে আমাদেরও তো গলা এটা চার্জ হওয়া লাগে। প্রতিদিন রাত্রে মাহফিল করে ঘুমায় পরের দিন রাত্রে গেলে চার্জ হয়। আমার মুহতারাম শ্রদ্ধাভাজন ওস্তাদ গোলাম রব্বানী হুজুর, উনাদের গলা মোটামুটি ওয়াজ করতে করতে একটা বয়সে এসে পৌঁছে গেছে, তো আমরা এখন আবেগে আছি, এজন্য আমাদের এই গলায় আগের মতো করে পেরে দেয় না। তো তারপরেও রিকোয়েস্ট আছে কিছু, সেই রিকোয়েস্টের গান আমাদের শোনাতে হবে ইনশাআল্লাহ।
আমরা শোনাই, দুইটা গান শোনাই মুহতারামকে মানে বসিয়ে রেখে, এটা অনেক বড় বেয়াদবি হয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি না যে আমার কমিটি এরকম একটা কাজ কেন করলেন, যে ভাইকেও বলেছেন 10টায়, আমাকেও বলেছেন 10টায়, এটা একটু মনে হয় কেমন একটা হয়ে গেছে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ ছিনিমিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ ছিনিমিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। কথা কয় না। গতকালকে কালীগঞ্জে বৃষ্টি হচ্ছে মুষলধারে, সেই বৃষ্টি মাথায়ও প্রতিটা শ্রোতা, আমি মনে করি আমাকে বলল যে ভাই আপনাকে নিয়ে আসছি, অন্তত কিছু বলেন, প্রধান বক্তা আছে সে থাক ওয়েটিংয়ে, আপনি যেহেতু স্টেজের কাছে আসছেন একটু কিছু বলেন। লোকজন সবাই আছে, মাইকের আওয়াজ শুনছে, মনে করেন টেলিভিশনে কথা বলতেছেন, শ্রোতা সামনে নেই। বললাম ঠিক আছে, যে কথা বলা শুরু করলি পুরো প্যান্ডেল ভরে গেল। কালীগঞ্জে গতকালকে আমি দেখে অবাক হয়েছি, এই দেশে ইসলামী মূল্যবোধকে যারা মিটিয়ে দিতে চায়, কালকে প্রমাণ করে দিয়েছে যে বৃষ্টিতে ভিজে, রোদ্রে পুড়ে, ঝড় টর্নেডো সুনামিকে উপেক্ষা করে ইসলামের জন্য গোটা বাংলাদেশের মানুষ নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে চায়। এই দেশের মানুষের মাঝ থেকে ইসলামকে মিটিয়ে দেয়া যাবে না, যাবে না, যাবে না। কিন্তু এখানে এসে মনে হচ্ছে যে না, কালীগঞ্জ এক জায়গা, যশোর আর এক জায়গা। আপনারা কি মুসলমান তো নাকি? কালীগঞ্জের মুসলমান আর এই যশোরের মুসলমান কি আলাদা না এক?
আমেরিকার মুসলমান আর এই যশোরের মুসলমান, সৌদি আরবের মুসলমান আর যশোরের মুসলমান, তাই বলে প্রিন্স সালমানের মতো হইয়েন না। আমাদের দেশের সরকার 500টি মডেল মসজিদ করার সিদ্ধান্ত হাতে নিয়েছে, আর প্রিন্স সালমান উনি হাতে নিয়েছে 500 সিনেমা হল করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ও এনে নাউজুবিল্লাহ পড়তে হয় না, এনে সুবহানাল্লাহ পড়া যাবে না কেন? সৌদি আরব করতেছে না? সৌদি আরব করলে কি জায়েজ নাকি? সৌদি আরব করলে জায়েজ হবে না। কোরআন হাদিসে যেটা নাই সেটা যদি মদিনায়ও হয় সেটা জায়েজ নয়। যেটা কোরআনে আছে, যেটা হাদিসে আছে, সেটা বাংলাদেশে না আমেরিকায় হইলেও জায়েজ। ঠিক আছে তো? মনে থাকবে কথা? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদ আর ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদ আর ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
থাকবে? আমরা এখানে এসেছি কি কোরআন শুনতে না গান শুনতে? কোরআন শুনতে না? তাহলে গান শুনলে হবে? আমরা ইসলামের সঙ্গীত শুনলে হবে? কোরআন শুনি কিন্তু মানি। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, ওরা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে, আমরা টেলিভিশনে শুনি, কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, ওরা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? আছে না? আরে বাবা, কি মহব্বত! কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের মাহফিলের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো, তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
আছে না নাই? ওরে বাবারে, এর প্রমাণ হইল এই যে টেলিভিশনে যে প্রতিযোগিতা হয় না, এই অ্যারাবিয়ান হর্স, এই হর্স, সেই হর্স প্রতিযোগিতা, কোরআনের আলো, কোরআনের জ্ঞান, এই প্রতিযোগিতার প্রধান অতিথি মিশা সওদাগর। কিডা? আর বিশেষ অতিথি শাকিব খান। আর এইবার যেভাবে জনপ্রিয়তা পাইল, তাতে করি তৃতীয় অতিথি হয়তো এই যে পরিমণি, কিন্তু উনি আবার ইদানিং গর্ভবতী হয়েছে। একেবারে 3 দিনই গর্ভবতী, বিয়ে করিয়ে 3 দিন হয়নি হুজুর, 3 দিন হয়নি এখনো বিয়ের বয়স। বাকি কথা হুজুর করবে না, আমি করছি না, ঠিক আছে? এখন না, এরা 4G 5G ছাড়াই গেছে, 4G 5G কি ছাড়াই গেছে। তবে এদিকটা ভালো যে ভারতের এক সাংসদ, নাম হইল নুসরাত জাহান, ও আবার একবার হিন্দুকে সাথে বিয়ে করে, একবার মুসলমানের সাথে বিয়ে করে। ওর কোনো জাতও নেই, ধর্মও নেই, ও যে কোন জাতের, ওই সেই এর লালন ফকিরের গান গাওয়া লাগে যে জাত গেল জাত গেল বইলো এখন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বইলো, মানে জাত চলে গেছে কোন রে। ও গর্ভবতী হওয়াতে শুরু করে সাংবাদিকরা লেগে রয়েছে যে ওর বাপ কিটা জানার জন্য। বাচ্চা হওয়ার পরেও সে সাংবাদিকরা জানতে পারছে না বাপ কিটা। হ্যাঁ, তা সেদিক দিয়ে তো অন্তত ভালো যে গর্ভবতী হওয়ার সাথে সাথে বলে দিয়েছে যে আমার অমুক অমুক দিয়ে আমি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাক আল্লাহ এগের। তো এই জন্যই বলছি, যদি এরা কুরআন শুনে ওই যে বলে না মাশাল্লাহ মারহাবা সুন্দর হয়েছে, এই কথা বলার পরে এই মিশা সওদাগর আবার শাকিব খানের যে নায়িকা ও যেই ধরে নিয়ে যাচ্ছে ধর্ষণ করার জন্য। আচ্ছা, এরা কুরআন মানলি ওইটা করতো কোন? কুরআন যদি একটু মানতো তাহলে এই কথা এই কাজ করতে পারতো? শাকিব খানের নায়িকা একসাথে বসে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হচ্ছে, অথচ ওর নায়িকা ওইটু এইসে যশোরে বেড়াতি, এই ফাঁকে দেখো রিক্সায় যাচ্ছিল কলেজে, ওখান থেকে ঠাস করে উঠেই নিয়েছে মিশা সওদাগর, নিয়ে তো চলে যাচ্ছে। এর মধ্যে শাকিব খান খবর পেল, পালি বিমান টিমান কিছু লাগলো না, খালি শুধু কইলে ও দেখো সামনে হাজির। হ্যাঁ, সামনে হাজির তো হাজির, যাইয়ে ঢিসুম ঢাসাম দিয়ে আর হচ্ছে কাপড় চুপড় উল্টো পাল্টা করে ফেলিল। ওর গায়ে এরম কালো একটা চাদর ছিল, এরম উড়োই দিলে ও উড়িয়ে অন্য জায়গায় না পড়ে ওর গার পরেই পড়েছে। আরে বাবা, এলার কি যে অবস্থা! বলছে হুজুর এত কিছু জানেন কি করে, ফাঁকাও পাইছে। হুজুর জানবে না তা কবে কি করে, না জানলি কবে কি করে, খারাপটা না জানলি ভালোর কথা কবে কি করে। হ্যাঁ, মিষ্টি তিতে আছে বলেই মিষ্টির স্বাদ আছে, কথা কয় না। আপনি যদি তিতে জিনিসটা না পাতেন তাহলে মিষ্টি এই জিনিসটার নাম হয়তো? ভালো আছে বলেই তো মন্দ আছে, আর মন্দ আছে বলেই তো ভালো আছে। কথাটা কি বোঝা গেছে? যাক, আর বেশি কথা কব না, এত কথা কইলে হবে না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজও বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজও বন্দি। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে তো? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। ঠিক না? কোরআনের কথা বলে যাব, ইসলামের পথে চলে যাব। এই পৃথিবীতে যতদিন বাঁচব, ততদিন ইসলামকে বুকে আগলে ধরে বাঁচব। এই পৃথিবীতে যতদিন বাঁচব, ততদিন কোরআনকে বুকে আগলে ধরে বাঁচব। যারা আমাদেরকে ইসলামী মূল্যবোধ থেকে, যারা আমাদেরকে কোরআনের পথ থেকে বিপদগ্রস্ত করতে চায়, আমাদেরকে বিপদগ্রস্ত করতে চায়, তাদের বলে দিতে চাই, কান খুলে শুনে রাখো, আমরা যদি ভাষার জন্য রক্ত দিতে পারি, আমরা যদি দেশের জন্য রক্ত দিতে পারি, সেই আমরাও কোরআনের জন্য আবারও রক্ত দিতে পারবো ইনশাআল্লাহ। দেশের জন্য যদি 9 মাস লড়াই করতে পারি, এক সাগর রক্ত দিতে পারি, কোরআনের জন্য, ইসলামের জন্য 18 মাস লড়াই করতে পারবো। যদি প্রয়োজন হয় 7 সাগর রক্ত ঢেলে দেব। সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করবই করবো ইনশাআল্লাহ। তোমরা যারা আমাদেরকে হত্যা করতে চাও, তোমরা যারা আমাদেরকে কারারুদ্ধ করতে চাও, শুনে রাখো, তোমাদের বুলেটের গুলি একটা একটা করে শেষ হয়ে যাবে, কিন্তু গোটা বিশ্ব থেকে মুসলমানদেরকে শেষ করা যাবে না। তোমাদের কারাগারের কক্ষগুলি ভরাট হয়ে যেতে পারে, তোমাদের কারাগারগুলো পরিপূর্ণ হয়ে যেতে পারে, কিন্তু গোটা বিশ্ব থেকে মুসলমানদেরকে শেষ করা যাবে না। বরং যারা শেষ করতে চাইবে তারাই শেষ হয়ে যাবে ইনশা।
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। কথা কয় না? সন্দেহ আছে? বিশ্বাস হয়? আপনাদের মনে হয় আর ভালো লাগছে না। আমার মুহতারামকে বসায় রেখে আসলে ভালো লাগার কথা না, ঠিক কি না? শেষ করে দিই? শেষ করে দিই? তাহলে এইটাকেই শেষ করে দিই নাকি? হ্যাঁ। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জ্বলে রে টাকলাই, তোমার কেন জ্বলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে ওকে কেন্দ্র করে আয়াত নাজিল করেছে সূরা সফে। আল্লাহ বলছেন, তোমরা যতই চাও না কেন মুখের ফু দিয়ে দ্বীনের আলোকে নির্বাপিত করে দেবে, কখনো পারবে না, পারবে না। কত চুল আলারা ট্রাই করেছে পারিনি, কত গোঁফআলারা ট্রাই করেছে পারিনি, কত মোছআলারা ট্রাই করেছে তাও পারিনি। আর তোমার তো চুল দাড়ি গোঁফ মোছার নিচের দিকের খবর আল্লাহ ভালো জানে, কিছু নেই, ঠিক না? ওরা পারিনি, যাকে চুল চাই পারিনি, আর তোমার খাটো চুল তো দূরের কথা, মোট নেই।
তুমি কি করে এই ইসলামকে অন্য জায়গায়